কৃষ্ণা, Radha Madhav Mini Vlog-এ সবাইকে স্বাগত। আমরা মুখে বলি ভগবান আমাদের পিতা, কিন্তু আসলে আমরা সত্যি সত্যি সেটা বিশ্বাস করি না। ভগবান নিজে গীতায় সেটা আমাদের জন্য বলছে, নয় অধ্যায়ে সতেরো নম্বর শ্লোকে বলছে, পিতাহ মৎস্য জগত মাতা ধাতা পিতামহ বেদং পবিত্র ওঙ্কার ঋক্সাম যজুরেব চ। অনুবাদে বলছে, আমি তোমাদের পিতা, মাতা, পিতামহ এবং পবিত্র ওঙ্কার চতুর্বেদের মধ্যে আমি ঋক, সাম, যজু, অথর্ব। তাহলে ভগবান যেখানে নিজে অঙ্গীকার করছেন আমি তোমাদের পিতা, তাহলে আমাদের বিশ্বাস করতে কোনো বাধা নেই। তাহলে প্রত্যেকেই ভগবানকে জগৎ পিতা বলে মানুন এবং ভগবানের চরণে আশ্রয় গ্রহণ করুন। হরে কৃষ্ণ।